তিলোত্তমা, তিলোত্তমা তো তোমারই নাম কলকাতা, তবু কেন এত কলঙ্ক তোমার বুকে? এত অন্যায়, এত অবিচার, এত অমানুষিক কারবার। তিলোত্তমা তুমি, তোমাকে কি দেব জবাব? ভাষা নেই যে। কি যন্ত্রণায় কেঁদে কেঁদে মরে গেলে। আর ওরা, ওরা নাটক করছে। ওরা আজ তোমার হাড় ভাঙা পরিশ্রমের পর তোমার একটু বিশ্রামের জন্যে তোমারই মৃত্যু ঘর ভেঙেছে, নিরাপদ বিশ্রাম ঘর নির্মাণের সুনিপুণ সাজানো গল্প ফেঁদে। ওরা চটি চাটে, ওরা নিরুপায়, ওরা কিসের যেন দাস। আবার ওরাই কখনো কদম কদম বাড়িয়ে পা সত্যিটাকে মিথ্যে বানায় আর মিথ্যেটাকে সত্যি। কিন্তু ওদের দোষী কি বলো? ওদের হাতেও হাত করা। তিলোত্তমা, মরেও তুমি মরনি, বরং তুমি সারা বাংলা জুড়ে জ্বালিয়ে গেছো আগুন, তুলেছো এক প্রতিধ্বনি, we want justice. সারা বাংলা তুলবে আওয়াজ, রাত পুরুষের একার নয়। আগামীকাল রাতটা হবে তোমার জন্যে, তোমার জন্যে, আমার জন্যে, আমার জন্যে, সবার জন্যে, সবার জন্যে নির্ভয় আর নিরাপদ। এ কোন সময় দেখতে হচ্ছে হিংটিং ছট? ইচ্ছে করে মশামারি পটাপট পটাপট পটাপট। স্বাধীনতা, স্বাধীনতা, এই কি মোদের স্বাধীনতা? তিলোত্তমা, ঢের হয়েছে, আর নয় এই গোলামি। এই কথাটি ভাবতে শেখো এখনো যারা জন্মাওনি। দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এবার সবাই গর্জে ওঠো, রং বেরঙের ধার ধারিনে শক্ত করো হাতের মুঠো। অং বং চং আরো অনেক ছিল কথা বলার, বলছি না তাই বলছি শুধু যুদ্ধে নামো এবার, যুদ্ধে নামো এবার।